বলো তো বাস্তুতন্ত্র কাকে বলে? বস্তার যন্ত্র কাকে বলে? বাস্তুতন্ত্র কাকে বলে? কাকে বলে? তোমারে জিজ্ঞেস করছি কাকে বলে? তাড়াতাড়ি বলো। আকাশমণ্ডল চারদিকের ভূপৃষ্ঠের সমাহার, উদ্দীপকের গুরুত্ব, রাবেয়া রাব্বা মাতাটা জাম্বুরা IIT N I বটা দি। হারামজাদা, তুই আজকেও ফরজ নাই? না স্যার। তাহলে সারাটা দিন কি তুই? স্যার আমি পড়তে বইছিলাম। তারপর আমার বই নাই। তোর বই কই? আমার বই কাকুলির কাছে। কাকুলি কেডা? তাই আমার বান্ধবী, বই নিয়ে আর ফেরত দেয় না। কেমন দুষ্টুর দুষ্টু চিন্তা করেন, বই লস ফেরত দেস না, কি বেডিটা হয়ে গেছত গা তুই, বদমাইশ সেরি। এমন না যে তুই আমারে বিয়া করবি, তাই কি আমারে বিয়া কর? হারামজাদা, তুই বিয়ার কথা কস? তুই 12টার মধ্যে 14টা সাবজেক্ট ফেল মারস, লেখাপড়া করস না, তুই কস কাকুলিরে বিয়া করবি আর বিটলামি করবি। সুন্দর কইরা বুঝামু, সুন্দর কইরা বুঝবি। আচ্ছা ঠিক আছে, এদিক তাকা। আর জ্বালাও না আব্বু। হ্যাঁ, এবার তোমারে বাস্তুতন্ত্র শিখাই। ধরো বাঘ। বাঘ একটা কি? বাঘ তো একটা আও। কি আও? স্যার বাঘ একটা পশু। বাঘে কি খায়? বাঘে ঘাস খায়। তুই ঘাস খাস, বাঘে কি খায়? বাঘে মাংস খায়। কি এর মাংস? গরুর মাংস, হরিণের মাংস। গরু আবার কি খায়? গরু তো জাবর কাটে। আরে হারামজাদা খায় কি? কেডায় হারামজাদা? তুই হারামজাদা। আমি তো ভাত খাই। গরু কি খায়? তারটা তো কইতারি না। তুই কি জীবনে গরু দেহস নাই? ও স্যার দেখছি। গরুরে যখন মাঠে বান্ধে, হ্যাঁ, কি খায়? ভাত খায়। হারামজাদা, তুই আমার মাইরালা, আমার মাইরালা তুই। না স্যার, এডি কি কোন আপনি? না না, তুই আমার মাইরালা, আমার আর ভাল লাগে না, তুই আমার মাইরালা, মাইরালা পারে তুই। না স্যার। আচ্ছা কেমনে মারতাম? আমার গলা চিপ দিয়ে মাইরালা, আমার দম বন্ধ করে মাইরালা, তুই মাইরালা, আমার আর ভাল লাগে না, আমি আর তোর ভরাইতাম না। স্যার কারেন্টে শর্ট দিই।